হ্যালো এভরিওয়ান, যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য এই মাস্টার সিকোয়েন্সটা খুবই বেস্ট। কারণ হচ্ছে আমাদের কাছে পাবেন একদম পাইকারি দামে, একদম কারখানার রেটে। ইনশাআল্লাহ যারা প্রোডাক্টটা নেবেন দ্রুত এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে। ওড়নাটা কিন্তু থাকবে নামাজি একটু ওড়না, পাঁচ হাত ফুল ওড়নায় কিন্তু কাজ করা থাকবে। আমি ওড়নাটা যদি দেখাই, মাশাআল্লাহ খুবই চমৎকার কিন্তু ওড়নাটা ফুল ওড়নায় কাজ করা থাকবে এবং সেলোয়ারটা থাকবে পাক্কা আড়াই গজ। এটার ভিতরে কালার থাকবে চারটা কালার পাবেন অ্যাভেলেবেল। ইনশাআল্লাহ যারা প্রোডাক্টগুলো নিতে চান ঝটপট করে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে অর্ডার করে দিবেন। মাশাআল্লাহ খুবই চমৎকার কিন্তু কালারগুলো, দ্রুত অর্ডার করতে হবে, কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো খুবই চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট, অল ওভার কাজ করা থাকবে মাস্টার সিকোয়েন্সের ভিতরে। প্রাইসটাও পাবেন খুবই রিজনেবল প্রাইসে, বাংলাদেশ চ্যালেঞ্জ, এত কমে পাবেন এই প্রোডাক্ট অন্য জায়গায় কোথাও এই প্রোডাক্ট এই রেটে এই দামে পাবেন না ইনশাআল্লাহ, এতটুকু গ্যারান্টি দিতে পারি। এবং যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে অর্ডার করে দিবেন। দেখেন এটা ব্যাক পার্টও কিন্তু কাজ করা, হাতায় কাজ করা থাকবে, অল ওভার কাজ করা এবং প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।